আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা সকলেই নামাজে যে সূরাটা তেলাওয়াত করি, সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহা আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। এজন্য আমার চ্যানেলে কেউ যদি নূতন হয়ে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব না করছেন, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নূতন নূতন ভিডিও ইনশাআল্লাহ সামনে পেয়ে যাবেন। আসুন, মাসাইলগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমরা সকলেই সূরাতুল ফাতিহার 1 নং আয়াত, 2 নং আয়াত এবং 3 নং আয়াত সহি শুদ্ধভাবে শিখেছি। এখন আমরা শিখব 4 নং আয়াত সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. আসুন, আমরা 1 থেকে 4 আয়াত তেলাওয়াত করেছি। এখন 4 নং আয়াত আমরা সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ ইয়া জের ই, আলিফ ইয়া জের ই, ইয়া আলিফ জবর এক আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টান হয়। জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ। এভাবে আমরা কোরআন শরীফে যেখানে দেখব এক আলিফ টান দিয়ে পড়ব। যেমন জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এখানে এক আলিফ টান হবে। আলিফ ইয়া জের ই, ইয়া আলিফ জবর এক আলিফ ইয়া, ইয়া আলিফ জবর এক আলিফ ইয়া, ই, ইয়া, কাফ জবর কা, কাফ, কাফ। কফ আর কাফ এক উচ্চারণ নয়, এটা হবে কাফ, কাফ জবর কা, ই ইয়া কা, ই ইয়া কা। নুন আইন জবর না, নুন আইন জবর না, বা পেশ বু, বা পেশ বু, দাল পেশ দু, দাল পেশ দু, না বু দু, না বু দু। আসুন আমরা এই যতটুকু বানান করেছি আমরা আবার ভাঙ্গা ভাঙ্গা বলি। ই ইয়া কা না বু দু, ই ইয়া কা না বু দু। রিডিং বলি। ইয়াকা না'বুদু। ওয়া জবর ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, আলিফ ইয়াজের, আলিফ ইয়াজের, ই ইয়া আলিফ জবর এক আলিফ, এই জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। ওয়া ই ইয়া আলিফ জবর এক আলিফ, ইয়া ওয়া ই ইয়া, কাফ জবর কা, কাফ জবর কা, ওয়া ই ইয়া কা। নুন সিন জবর নাস, নুন সিন জবর নাস, তা জবর তা, তা জবর তা, নাস তা। আইন ইয়াজের একালিফ টান হবে। ওই ওই ওই। নুন পেশ নু, নুন পেশ নু। যদি আমরা এই যে মদের হরফের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টান, মধ্যে আর জি। যেমন নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা। আইন ইয়াজের ই, নুন পেশ নু, এখানে ওয়াকফ করলে নাস্তাঈন, নাস্তাঈন। এখন আমরা রিডিং করব।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আবার বলি।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।